Hello guys, good morning সবাইকে, welcome back to my channel. আর আমার ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা ভিডিও শুরু করে দিয়েছি। দেখতে থাকো, ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো সকালবেলায় বেরিয়ে পড়লাম, বাজে এখন 6:45, আর কুটুসের স্কুল হলো 7:40 থেকে। আগে ছিল 8টা থেকে, এখন একটু বাড়িয়ে দিয়েছে। তো এখন স্কুলে চলে এসেছি। আর এই দেখো এখন স্কুল ছুটি হয়ে গেছে, আর এখন আমরা কিন্তু বাড়ির দিকেও চলে যাচ্ছি। বাড়িতে এসে আর তোমাদের সাথে কথা হয়নি, প্রচণ্ড পরিমাণে কাজ ছিল। তো এখন রান্না বান্না করে চলে এসেছি খেতে। এখানে আলু পটল চিংড়ি দিয়ে হয়েছে, আর আমের চাটনি, কাতলা মাছ, উচ্ছে ভাজা, মাছের তেল। তো এখন আমরা খাওয়া দাওয়া সেরে তারপরে আবার যা যা করবো তোমাদেরকে অবশ্যই দেখাবো।
থেকে উঠেই অনেক কাজ করলাম, কারেন্ট অফ ছিল, আর তার মধ্যে গুরুশকে খাওয়ানো আর জামা কাপড়গুলো গুছিয়ে ফেললাম, যে এই জামা কাপড়গুলো আজকে কাচা হয়েছে। তো শরীরের অবস্থা দেখো পুরো ঘেমে গেছে। এখন কারেন্ট আসলো তো একটু ফ্যানের তলায় বসবো। আর কুটু সারাদিন ধরে ঘুমিয়ে যাচ্ছে।
এখন বাজে রাত 9টা। ফোন করলাম তো বলল আসতে 12টা বেজে যাবে। তো অত রাতে আসবে, তো একা একাও খাবে সেটা ভালো লাগে না, তো দুজন মিলেই সেই জন্য খাওয়া দাওয়াটা হয়। তো এখন আমার একটু খিদে পেয়েছে, এখনও 2-3 ঘন্টা বসে থাকতে হবে। তো ভাবলাম যে একটু চা খেয়ে নিই। আসলে আজকে না সন্ধেবেলায় কোনো কিছু খাওয়া হয়নি, তো একদম দুপুর 2টো থেকে 12টা অবধি না খেয়ে থাকা মানে একটু অস্বস্তিকর ব্যাপার। তো যাই হোক চলে এলাম। আর বিস্কিট ছিল না, এখন বিস্কিটটা ভেঙে নিচ্ছি। এটা কিনে আনা হয়েছিল কিন্তু কৌটোতে ভরা হয়নি। তো যাই হোক এখন চাটা খেয়ে তারপরে একটু শোবো, তো ওর আসার টাইম হয়ে যাবে, তারপরে রাতের খাওয়া দাওয়া। তো এদিকে চাটা বসিয়ে দিয়েছি, কালার আসতে শুরু করে দিয়েছে। আর এখানটায় দেখো কুট্টুসের যেইটুকু আছে দুধ, তো ওর খাওয়া হয়ে যাবে। তো আমি চা খাওয়ার পর কুট্টুসের রাতের খাবারটাও খাওয়ানো হয়ে গেছিলো। আর এই যে দুধটা বেঁচে আছে, এটা আমার সকালবেলা চা হয়ে যাবে। তো ভাবলাম যে ফ্রিজে আমি রেখে দিই। তো সকালবেলা তো তেমন কিছু খেয়ে যাওয়া হয় না, তো একটু দুধ থাকলে চাটা খাওয়া হয়। আর কালকে যাব আড়ংঘাটায়, সেই জন্য শ্বশুরমশাইয়ের জন্য তরকারি কিন্তু আগে থেকেই তুলে রেখেছি।
10:45টার মধ্যেই বর এসে হাজির, তাড়াতাড়ি চলে এসছে। তো সেই কারণে আমি মাছটা গরম করতে দিলাম। ঠান্ডা খেতে একদমই ভালো লাগে না। দুপুরবেলা একটু নুনটা কম হয়েছিল, সেই জন্য এখন নুনটা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। আর এইখানে দেখো আলু পটল চিংড়ি মাছ দিয়ে যে করেছিলাম আর কিশমিশ দিয়েছিলাম, সেটাও একটু নিয়ে নিলাম। যেহেতু কালকে আমি আড়ংঘাটা যাচ্ছি, আমি তো খাবো না, ওটা শ্বশুরমশাইয়ের জন্য করে রেখেছিলাম। আর এখান থেকে মাছও কিন্তু রেখে দেবো, উনি কালকে খেয়ে নেবে। আর এই যে একটু উচ্ছে ভাজা আছে, এটা আমার কিন্তু খুবই প্রিয়, এটার আমি কাউকে দিলাম না, এটা আমি নিজেই খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর চলে এলাম বাসন কোসন মাজতে। এটা রাতের বেলা না করে রাখলে সকালবেলা একদমই বিপদে পড়ব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্তই। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে।